রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত নন্দীগ্রাম, আহত একাধিক। বিগত লোকসভা নির্বাচনের পূর্ববর্তী সময় থেকে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে রয়েছে নন্দীগ্রাম। লোকসভা নির্বাচনের একদিন আগেই নন্দীগ্রামের সোনাচূড়ার মনসা বাজারে বিজেপি কর্মীর মৃত্যু। বিজেপি কর্মীকে খুনের অভিযোগ তোলে বিজেপি। লোকসভা নির্বাচন শেষ, গণনা শেষ, রেজাল্টও বেরিয়েছে। পূর্ব মেদিনীপুরের দুটি আসনে জয়ী হয়েছে বিজেপি। তবুও রাজনৈতিক সংঘর্ষ যেন পিছু ছাড়ছে না নন্দীগ্রামকে। আজ নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বঙ্কিমমুড়ি রাজনৈতিক সংঘর্ষে তৃণমূল কংগ্রেসের আইএসএফ এর বেশ কয়েকজন কর্মী সমর্থক আহত হয়েছেন। থেকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তৃণমূল কংগ্রেসের এক কর্মীকে গুরুতর আহত অবস্থায় নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটাল থেকে স্থানান্তরিত করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির মদতে আইএসএফ এবং সিপিএম তাদের কর্মীদের ওপর হামলা চালিয়েছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ নস্যাৎ করেছে সিপিআইএম। বিজেপি এবং সিপিআইএম এর আতাত নয়, তৃণমূল এবং বিজেপির আঘাতকেই দাবি করেছে সিপিএম। অপরদিকে বিজেপি দাবি করেছে ওই এলাকায় গরু চুরিকে কেন্দ্র করে উত্তেজনা এবং সংঘর্ষ হয়েছে। তৃণমূল কংগ্রেস সেখানে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
নন্দীগ্রাম এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে দু হাজার ভোটে এগিয়ে আছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অঞ্চলের ভোটার, নন্দীগ্রাম চার নম্বর অঞ্চল, সেই অঞ্চলে বিজেপিকে পেছনে ফেলে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে, দেবাংশু ভট্টাচার্যকে লিড দিয়েছে। এই রাজনৈতিক পরাজয় মেনে নিতে পারছে না বিরোধী দলনেতা। আপনাদের জ্ঞাতার্থে জানাই, গতকালই নন্দীগ্রামে এসেছিলেন শুভেন্দু অধিকারী। তারই মদতে, তারই উস্কানিতে নন্দীগ্রামে বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শক্তিশালী সেখানে তৃণমূল কংগ্রেসের উপরে প্রত্যক্ষভাবে আক্রমণ করছে, যেখানে বিজেপি দুর্বল সেখানে আইএসএফ এবং সিপিএমকে সঙ্গে নিয়ে সমস্ত রকম অবৈধ অস্ত্র কারবারি করে তৃণমূল কংগ্রেসের উপরে হামলা চালাচ্ছে। আজকে কালীচরণপুর অঞ্চলে বঙ্কিম মোড়ে আমাদের কর্মীদের উপরে অতর্কিত আক্রমণ হানায় বিজেপির মদতে আইএসএফ এবং সিপিএম। সেই আক্রমণে আমাদের চারজন আহত হয়। তার মধ্যে মুকলেশ্বর শাহ আমাদের একজন গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের কর্মী, তার মাথায় ভজালির কোপ মারে, তাকে লাঠি বাটাম রড দিয়ে বেধড়ক মারে। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মুকলেশ্বর শাহ। নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল রেফার করে দিয়েছে তাকে।
সুতরাং রাজনৈতিকগতভাবে পেরে না উঠতে পেরে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরে ভোট পরবর্তী হিংসাতে তারা মেতে উঠেছে।
এটা কোনো রাজনৈতিক বিষয় যদিও কারা জড়াচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে ঘটনাটা ঘটেছিল গরু চুরিকে কেন্দ্র করে। আর কারা গরু চুরি করে, কারা চোর, গরু চোর কারা, রাজ্য জুড়ে আমাদের বিরোধী দলনেতা সহ রাজ্য সভাপতি সবসময় বলে আসছে গরু চোর কারা, কারাই গরু গরু চুরি করে। সেই জন্য সাধারণ মানুষ গরু চোর যারা করেছিল তাদেরকে আটকেছে, সেই নিয়ে বচসা। এবং যে যারা আটকেছিল গরুটি, যারা চুরি করেছিল, সেই লোককে মারধর করে সেই এলাকায় যেতে। পুনরায় আজকের সেটাকে কেন্দ্র করে সেই ছেলেগুলো গিয়ে মিথ্যা কথা বলে ওই এলাকার ওই সম্প্রদায়ের মানুষজনকে জড়ো করেছে, নিয়ে এসে বঙ্কিমোড় এলাকায় আমাদের যে ঘাঁটি, আমরা ওখানে আজ ভারতীয় জনতা পার্টি এই লোকসভাতে এবং পঞ্চায়েত নির্বাচনে জয় হয়েছে, সেটা তৃণমূল কংগ্রেস সহ্য করতে পারছে না। সেই জন্য সেই এলাকায় দাপট দেখানোর জন্য তাদের রাজনীতির মাটি যাতে ফিরে পায় তার জন্য সন্ত্রাস করছে। তারা বোম্বিং করেছে এবং আমাদের দুজন কর্মীকে মারধর করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এবং আপনারা জানেন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বঙ্কিম আমাদের গড়চকবেড়েতে আমরা সভা করতে গিয়েছিলাম, পারমিশন ছিল। আপনারা জানেন যে ওখানে আমাদের পথসভা ছিল, সেখানে তৃণমূল কংগ্রেস আলাজির নেতৃত্বে ওখানে বোম্বিং করে আমাদেরকে ওখান থেকে মারধর করে তাড়িয়ে দিল। পুনরায় আমরা ওখানে পুলিশের হস্তক্ষেপে আমরা কিন্তু ওই পথসভা করেছি। তারা চাইছে নন্দীগ্রামটা যেভাবে রাজ্য জুড়ে চলছে, পূর্ব মেদিনীপুর থেকে তৃণমূল বিদায় হয়েছে, রাজ্য জুড়ে সন্ত্রাস করে জিতেছে, সেটা প্রমাণ হচ্ছে। কোন বুথে কত রেজাল্ট সেটা আমরা বিভিন্ন পেপার পত্রিকায় দেখেছি। এই চোর তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসার জন্য নন্দীগ্রাম এবং পূর্ব মেদিনীপুরে বিভিন্নভাবে পায়ে পা লাগিয়ে এবং পুলিশকে কাজে লাগিয়ে তারা কিন্তু গণ্ডগোলটা করছে। সেটা আগামী
প্রথম কথা বলি, যদি কোনো সংঘর্ষ হয়ে থাকে সেই সংঘর্ষের আমরা নিন্দা করছি। দ্বিতীয় কথা বলছি, বিজেপির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তৃণমূল বিজেপির একটা আঁতাত আছে এবং সেই আঁতাতের ফলে এখানে দেবাংশু হেরেছে, সেটা গোটা তমলুক লোকসভার মানুষ জানে এবং রাজ্যের মানুষ জানে। আর আইএসএফ তারা তাদের মতো করে বলবে। ওই অঞ্চলে আমাদের মোট ভোট হচ্ছে দুশো আট এবং যে বুথে গণ্ডগোলটা হয়েছে সেখানে আমরা টু পার্সেন্টও ভোট পাইনি, ফলে আমাদের ওখানে লোকজনও নেই। আমার মনে হয়েছে কোনো ব্যক্তিগত কোনো সংঘর্ষ হয়েছে, ব্যক্তিগতভাবে কোনো বিষয়টাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে, আর সেই রঙে এখন সিপিএমকে দোষারোপ করা হচ্ছে। আমাদের ওখানে লোকজন নেই যে তারা মারামারি করবে। ফলে আমরা বলবো যে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকায় তারা তদন্ত করুন এবং তদন্তের যারা উঠে আসবে দলমত নির্বিশেষে, কোনো দলকে সহযোগিতা নয়, আবার।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.